আমরা যদি একটা ভালো প্রার্থীর সাথে যদি আমরা ভোট যুদ্ধ করতে পারতাম, আমাদের মনে কোনো কষ্ট ছিল না। আমরা চাই ভোটের মাধ্যমে, আমরা চাই আমরা আমাদের কামাল হোসেনকে আবার উপজেলা চেয়ারে, চেয়ারম্যানের চেয়ারে বসানোর জন্য। এটা কাগাওয়ালা ইউনিয়নের সর্বস্তরের জনগণে জানে। এখানে আমাদেরকে কামাল হোসেনকে পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি শুধু বলতে চাই যে কামাল হোসেনের সাথে এমন একজনকে প্রার্থী দিয়েছেন কিছু কুচক্রী মহল, রাজাকারের সন্তানরা, এটার জন্য কিন্তু আমরা মর্মাহত। আমরা যদি একটা ভালো প্রার্থীর সাথে যদি আমরা ভোট যুদ্ধ করতে পারতাম, আমাদের মনে কোনো কষ্ট ছিল না। আমরা চাই ভোটের মাধ্যমে, আমরা চাই আমরা আমাদের কামাল হোসেনকে আবার উপজেলা চেয়ারে, চেয়ারম্যানের চেয়ারে বসানোর জন্য। আপনারা কাগাওয়ালার সর্বস্তরের জনগণ, কামাল হোসেন আপনাদেরই সন্তান, আপনাদের এই ইউনিয়নেই কিন্তু যুবক বয়সে কিন্তু ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, ওনার বাবাও চেয়ারম্যান ছিলেন, উনিও চেয়ারম্যানই করেছেন, বিগত 5টি বছর উপজেলা চেয়ারম্যানই করেছেন, সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে চেয়ারম্যানই করেছেন। আমি আশা করব আপনাদের কাছ থেকে এবং আপনাদের কাছে দাবি রাখবো যে কাগাওয়ালার সন্তান হিসাবে, কাগাওয়ালা ইউনিয়নের সন্তান হিসাবে আপনারা অন্তত একটি ভোট যাতে অন্য কোনো মার্কায় না যায়, সেদিকে আপনারা সবাই সচেষ্ট হবেন, সবাই সজাগ থাকবেন। এবং কিছু কুচক্রী মহল কিন্তু প্রচারণা চালাইতেছে যে ভোটের ফলাফল ওনারা নিয়ে যাবেন। আমরা কিন্তু চুড়ি পরে থাকি না, শাড়ি পরে থাকি না, আমরা কিন্তু পুরুষ মানুষ। এই সমস্ত দুঃস্বপ্ন না দেখাই ভালো। মৌলভীবাজারের মানুষ কাউকে এটা লিজ দেয় নাই যে ভোটের ফলাফল উনি পকেটে নিয়ে যাবেন, এটা কেউ লিজ দেয় নাই। আপনারা কি দিতেন কাউকে লিজ যে আপনাদের ভোট নিয়ে যাবে কেউ? এদিকে আপনারা সজাগ থাকবেন। এবং আমার আরেকটি আবদার আপনাদের কাছে, যতই জনসমর্থন, যত ভালো স্নেহ করেন কামাল হোসেনকে, যত সম্মান করেন না কেন, ভোটের দিন যদি বাক্সতে ভোট দিয়ে না দেন, তাহলে এই সম্মান, এই স্নেহ, এই শ্রদ্ধা, এই ভালোবাসা কোনো কাজে আসবে না। আপনারা সবাই সবাইকে নিয়ে ভোটে গিয়ে ভোটের সেন্টারে 21 তারিখে আপনারা ভোট দেবেন, এইটুকু আপনাদের প্রতি অনুরোধ। আর কামাল হোসেনের জন্য সবাই দোয়া করবেন, কামাল হোসেন যাতে ভবিষ্যতে আরো উপরের দিকে যেতে পারেন, ওনার বয়স আছে, আগাইতে পারবেন। আমরা আমাদের যে অবস্থানে আছি ইনশাল্লাহ ওনাকে সহযোগিতা করব, উপরে যাওয়ার জন্য সহযোগিতা করব, সব সময় সহযোগিতা করব। আমরা ওনাকে ছেড়ে যাব না। আমরা যেহেতু এটা জোটবদ্ধ হয়েছি একটি শয়তানের বিপক্ষে, একটা শয়তানের বিপক্ষে আমরা জোটবদ্ধ হয়েছি। এই জোট ইনশাল্লাহ টিকে থাকবে, এটা কেউ ভাঙতে পারবে না। কোন লোভ লালসা দিয়ে এটাকে ভাঙতে পারবে না, কেউ ভাঙতে পারবে না। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, এই শয়তানকে কিভাবে বিতাড়িত করা যায় সেই সহযোগিতাটুকু আমাদেরকে করেন। আমি আপনাদের এই সহযোগিতা চাই এবং আপনাদের দোয়া চাই এবং কামাল হোসেনের জন্য সবার কাছে দোয়া আছে। 21 তারিখ আপনারা কামাল হোসেনকে সবাই মিলে ভোট দেবেন।